বলে, তুই দূরে পালা, নাহলে তোকে এখনই গুলি করব। আমাদের তাহলে আত্মহত্যা করে মরা দরকার, কারণ মাটিতে ফেলে বলে, তোদের বিপ্লবকে আমরা চুদি, তোদের গণঅভ্যুত্থান শেষ, তোরা বহুত জ্বালাইছস, তোদের গণঅভ্যুত্থান এখানে শেষ, আর বিপ্লব চুদাইলে তোদেরকে গুলি করে মেরে ফেলবো। যে মাটিতে আমার ভাই হাফেজ শাহেদের রক্তের দাগ লেগে আছে, যে মাটিতে আমার ভাই তৌকিরের রক্তের দাগ লেগে আছে, যে মাটিতে patiya জামিয়া ইসলামিয়া patiya মাদ্রাসার রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো পর্যন্ত হাফেজ মুর্শিদের রক্তের দাগ শুকায় নাই, এখনো পর্যন্ত অনেকে লিস্টেড হয় নাই, সে patiya আমাকে বল মাটিতে লাথি মেরে ফেলে বলে, তোদের বিপ্লবকে চুদি, তোদের বিপ্লবকে আমি গলায় ধরি না, সমন্বয় চুদাস, জাহিদের পিছনে লাগছিস তুই, তুই আজকে মেরে ফেলবো। দুইবার আমাকে লাথি মেরে ফেলে দে, আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করি, বলে তুই দূরে পালা, নাহলে তোকে এখনই গুলি করবো। আন্দোলনের এক বছর পুরে অথচ আমাদের কোনো ভাইদের বিচার এখনো করতে পারে না প্রশাসন। এখনো পর্যন্ত আমাদের ভাইদেরকে পুনর্বাসন করার জন্য কোনো কিছু করতে পারে নাই। এখনো পর্যন্ত আমাদের ভাইদের যে সমস্ত ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতার মসনদে বসেছে অন্তর্বর্তীকালীন সরকার, সে ভাইদের বিচার করতে পারে নাই। উল্টো যারা বিচার চেয়ে আন্দোলন করছে তাদের পিটিয়ে রক্তাক্ত করছে প্রশাসন। আমাদের তাহলে আত্মহত্যা করে মরা দরকার, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের ভবিষ্যৎ।
দিতে চাই ওসি তখন কি করলো, কোনো কথাবার্তা ছাড়াই আমাদের উপর হামলা করে দিছে। হামলা করছে, বলছে কি কি হয়েছে এরকম, বলছে স্যার এরকম বলে ছাত্রলীগ ধরে আনছে। ওসি বলছে এরা কোন শালারা, সব শালারা লাঠি চার্জ কর। ছাত্রলীগ যখন আমরা শুনছে, ওসি যখন শুনছে ছাত্রলীগ আমরা গ্রেফতার করছি, তখন ওসি ছাত্রলীগকে কি করেছে, মানে শেল্টার দেওয়া শুরু করে দিছে। ও কোনো রকমে ছাত্রলীগকে গ্রেফতার করতে চাচ্ছে না। তা আমরা এটা যখন জবাব দিতে চাই তখন ওসি আমাদেরকে 9:30-এ আমাদেরকে মানে পুলিশকে দিয়ে হামলা চালায়।
যাই এবং আমরা 11:45-এ আমরা প্রেস ব্রিফিংয়ের ঘোষণা দিই সবাই মিলে, দলমত নির্বিশেষে প্রত্যেকে। সেই প্রেস ব্রিফিং শেষ করার সাথে সাথে চট্টগ্রামের এসপি ক্রাইমের সরাসরি নির্দেশনায় আমাদের উপর পুনরায় হামলা করা হয়। সেখানে সাংবাদিক সহ আমাদের প্রত্যেককে হামলা করার কারণে আমরা পরের দিন patiya ব্লকেট কর্মসূচি করি। patiya ব্লকেট কর্মসূচিতে আমরা আশানুরূপ কোনো ধরনের ফলাফল পাই নাই। উপরন্তু আমাদেরকে কি করা হয়েছে, জাস্ট একটা আমরা 4 দফা দাবি দিয়েছিলাম। প্রথম দফা দাবি ছিল ওসি এবং সেকেন্ড অফিসারের স্থায়ী অপসারণ এবং চট্টগ্রামের এসপি ক্রাইমের অপসারণ। আমাদের তৃতীয় দাবি ছিল সর্ব